Priyanka, Priyanka, একটু চা তৈরি করে আনবে? মাথাটা যন্ত্রণা করছে। হ্যাঁ ওকে,
এই নিন আপনার চা।
হ্যাঁ এর মধ্যেই হয়ে গেল, thank you.
হুম হুম।
এটা কি কাগজ কে ফেললো এখানে? চিঠির মতো লাগছে, কে ফেললো এখানে? কি হলো, কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু কাগজটা ভিতরে এলো কি করে? আজ রাত 12টার পর সোজা ছাদে চলে এসো, শুধু দুজনে মিলে মজা করব। হ্যাঁ, কেউ একজন আমার স্ত্রীকে এই চিঠিটা লিখে দিয়ে গেছে। এই ব্যাপারটা এমনিতে ছাড়া যাবে না, ওকে এখনই জিজ্ঞেস করতে হবে। প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা,
কি হয়েছে গো?
এটা কি? কে এই চিঠি লিখে ভিতরে ছুড়ে দিয়েছে?
হুম, এসব কি গো? আমি তো জানি না এসব কে করেছে।
আমাকে একদম মিথ্যে কথা বলবে না। কারোর সাথে অবৈধ সম্পর্ক আছে এটা আমি বুঝতে পারছি, আর ওই এই চিঠিটা এখানে দিয়েছে। আমার বিল্ডিংয়ে কেউ করেছে, বলো, সত্যি করে বলো, কে কে কাজ করেছে?
সেরকম কিছুই না গো, তুমি কেন এরকম কথা বলছো আমায়?
এখন তোমার নাটক এখানে চলবে না, তুমি পরিষ্কার ধরা পড়ে গেছো। আর এক মিনিট এখানে তুমি থাকবে না। তোমার জিনিসপত্র নিয়ে তুমি এখান থেকে বেরিয়ে যাও।
তাই নাকি? এতবার বলছি তাও তুমি বিশ্বাস করছো না? ঠিক আছে, এবার তুমি 100 বার বললেও আমি এই ঘরে আর থাকবো না। বাই। এত বছর একসঙ্গে থাকার পর তোমার আমার উপর থেকে সন্দেহ গেল না। যখন তোমার আমার উপর থেকে সন্দেহ যাবে আর আমার উপর বিশ্বাস আসবে, তারপরেই তুমি আমার বাড়ি এসো। ঠিক আছে, বাই।
না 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 না। স্যার, এখানে কোনো পেপার পড়ে থাকতে দেখেছেন কি?
হ্যাঁ, কাগজ? এই কাগজটা নাকি?
হ্যাঁ, এই পেপারই স্যার। একটা ছোট্ট ভুল হয়ে গেছে আমার। আমি পাশের বাড়ি মেয়েটার সঙ্গে প্রেম করি। আজকে 10টার সময় দেখা করব, এটাই লেখা আছে ওখানে। বাইরে থেকে ফেলেছি তো, সেজন্য ওখানের জায়গায় এখানে পড়ে গেছে। আচ্ছা, পেপারটা দিয়ে দিন, আমি চলে যাব।
হ্যাঁ দিয়ে দেবো, তুমি একটু ভিতরে এসো।
হ্যাঁ, ঘরটা বেশ বড়। স্যার, আপনি বলেছেন পেপারটা দিয়ে দেবো, পেপারটা দিয়ে দিন, আমি চলে যাব। কেন সময় নষ্ট করছি?
কি রে, যা খুশি লিখে এখানে ছুঁড়ে দিয়েছিস, আমার ঘরে একটা অশান্তি তৈরি করে দিয়েছিস। এই কারণে আমার স্ত্রী ঘর ছেড়ে চলে গেছে। তোকে তোকে আমি মেরেই ফেলবো তোকে।
না না স্যার, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে স্যার, স্যার।
আশীর্বাদ করুন স্বামীজি।
বলো মা, তোমার কি সমস্যা আছে? তুমি কেন আমাকে খুঁজে এখানে এসেছো?
স্বামীজি, আমার বিয়ে হয়েছে ১ বছর হয়ে গেছে, কিন্তু এখনও আমাদের কোনো বাচ্চা হয়নি।
হুম হুম
আমি ওদের সন্তান দিতে পারিনি বলে আমার শ্বশুরবাড়ির লোক প্রতিদিন ফোন করে টর্চার করে। আমার ভাগ্যে কি সন্তান নেই স্বামীজি?
এক মিনিট চুপ করে বসো মা, তোমার একটা সুন্দর সন্তান হবে।
হুম,
আমি তোমার জন্য একটা ওষুধ দিয়ে দিচ্ছি, ওটা দিনে তুমি 3 বার করে খাবে, তোমার বংশধর আসবে।
ভীষণ আনন্দ হলো স্বামীজি।
এখন তোমাকে আমি একটা জড়িবুটির জল খাওয়াবো, যেমনভাবে বলবো তেমনভাবে যদি পান করো 3 মাসের মধ্যেই তুমি গর্ভবতী হবে।
হুম
এই জল গ্রহণ করো মা। মা, এটা হিমালয় থেকে পাওয়া জড়িবুটি থেকে তৈরি হওয়া তীর্থের জল।
হুম হুম।
এই জল যদি তুমি সকাল, দুপুর আর রাতে পান করো, আর 3 মাসের মধ্যেই তুমি গর্ভবতী হবে।
আপনাকে অনেক ধন্যবাদ স্বামীজি। এর জন্য আমাকে কি দক্ষিণা দিতে হবে?
এর জন্য তোমাকে 1001 টাকা দিতে হবে। আর একটা বিশেষ কথা আছে, এই ওষুধ কেবল 1 মাসই তোমার চলবে, বাকি 2 মাসের জন্য আবার দুবার আসতে হবে তোমাকে।
হুম হুম।
এই ওষুধ যদি একটানা তুমি 3 মাস খাও, তাহলে তুমি বাচ্চার মা হতে পারবে, বুঝলে?
<laughs> ভীষণ খুশি হলাম স্বামীজি। আমাকে আশীর্বাদ করুন স্বামীজি।
যুগ যুগ জিও মা, যুগ যুগ জিও। ঠিক আছে, তুমি আনন্দ মনে এবার চলে যাও।
হুম, তাহলে আমি আসি স্বামীজি।
হুম।
হুম হুম
হেই,
হুম। শোনো না, আজকে না একজন স্বামীজির সঙ্গে দেখা করেছি,
কেমন স্বামীজি? কোন স্বামীজি?
জলসানন্দ স্বামীজি।
জলসানন্দ স্বামীজি? কেন?
অন্য কিছু নয়, আসলে আমাদের বাচ্চা হচ্ছে না তো, এই জন্য শাশুড়ি মা প্রত্যেক দিন ফোন করছেন। এই জন্যই আমাদের বাচ্চা হবে কি না, আমি মা হতে পারবো কি না, সেটাই স্বামীজিকে জিজ্ঞেস করতে গেছিলাম।
আচ্ছা এই ব্যাপার, স্বামীজি কি বললেন?
আমাকে না স্বামীজি একটা মন্ত্র করা জল দিয়েছে, সেটা আমাকে 3 মাস খেতে হবে, তাহলেই কাজ হবে।
হে পাগল, রোজ জড়িবুটি খেলে তুমি প্রেগনেন্ট হয়ে যাবে বুঝি? আর যদি আমাদের বাচ্চা না হয় তাহলে আমরা ডাক্তার দেখাবো, স্বামীজি না। আমাদের বিয়ের তো সবে 1 বছরই হলো, আমরা আর 2 বছর ওয়েট করে দেখি, আর তারপর যদি বাচ্চা না হয় তাহলে আমরা ডাক্তার দেখাবো, স্বামীজি নয়। ঠিক আছে?
কিন্তু যদি শাশুড়ি মা বাচ্চার ব্যাপারে জিজ্ঞেস করেন তো?
ঠিক আছে, আমি কালকে মার সাথে ফোনে কথা বলে নিচ্ছি। এত তাড়াতাড়ি বাচ্চা হওয়ার কথা বলো না, কথা শুনিও না, এটা বলে দেবো, ঠিক আছে তো?
হুম
আচ্ছা আর একটা কথা, স্বামীজি যা কিছু দেবে, এটা দেবে ওটা দেবে, কিচ্ছু খাবে না, ঠিক আছে? সাবধানে থাকবে।
হুম হুম।
হ্যালো,
স্যার, ফুড ডেলিভারির জন্য এসেছি। আপনার অ্যাপার্টমেন্টটা কোথায় স্যার?
হ্যাঁ, আপনি এখন কোথায় আছেন?
Yes sir, 6 Ballygunge Place.
ঠিক আছে ঠিক আছে, তোমার কাছাকাছি কোনো ল্যান্ডমার্ক থাকলে সেটা আমাকে বলো।
হ্যাঁ দেখছি স্যার, আপনি একটু লাইনে থাকুন। এখানে এই স্ট্রিটে একটা রেস্টুরেন্ট আছে, আমি ওখানেই আছি স্যার।
ওকে ওকে, একটা টেলার দোকান আছে না, ওর সামনেই একটা বড় রাস্তা আছে দেখো।
হ্যাঁ হ্যাঁ স্যার আছে, হ্যাঁ।
হ্যাঁ, ওর পাশেই ঠিক একটা কালো গেট আছে দেখো তো।
হ্যাঁ স্যার আছে, হ্যাঁ
হ্যাঁ, ওই গেটের কাছে এসেছে তো, ওখান থেকে ভিতরে চলে এসো, আমার ঘরটা দোতলায়।
হ্যাঁ। ও, আমি এক্ষুনি চলে আসছি স্যার। Okay sir.
হ্যাঁ ওকে।
Sir, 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 এ কি, কাউকে দেখা যাচ্ছে না স্যার? হ্যাঁ, এ কি, কি হলো স্যার? Sir, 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 কি হয়েছে, উঠছে না কেন?
হুম। স্যার, স্যার উঠুন, আস্তে আস্তে উঠুন। ঠিক আছেন স্যার? স্যার আমি ফুড ডেলিভারি গার্ল, আমি ফুড ডেলিভারির জন্য এসেছিলাম। যখন এলাম দেখলাম আপনি এরকম পড়ে আছেন, তাই জলের ছিটা দিলাম। স্যার আপনি এখন ঠিক আছেন তো?
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ স্যার, আপনার কী হয়েছিল? এক্ষুনি তো আমি আপনাকে ফোন করে ফুড ডেলিভারির জন্য অ্যাড্রেস নিলাম। আপনি তো ঠিক করেই কথা বলছিলেন আমার সাথে।
হ্যাঁ, ওটা তো আমি নিজেই জানি না। আপনার সঙ্গে কথা বলে আমি ফোনটা কাটলাম, আর তখনই মাথাটা ঘুরে আমি এখানে পড়ে গেলাম। কী যে হলো আমি কিছুই বুঝতে পারছি না।
ঠিক আছে স্যার, আমি বেরিয়ে যাচ্ছি, আপনার খাবার এখানে রইল।
হ্যাঁ, এক মিনিট দাঁড়ান। এই আপনার একটা পকেট খরচার জন্য রাখুন।
আরে স্যার, এইসব লাগবে না আমার।
আপনি সঠিক সময় এসে আমার জীবনটা বাঁচিয়েছেন না? আপনি না এলে আমার যে কী হতো সে আমি নিজেই জানি না।
স্যার আমি আপনাকে শুধুমাত্র সাহায্যই করেছি, এরকম পয়সা দিয়ে আমাকে অপমান করবেন না।
Sorry sorry.
It's okay sir, take care, আমি বেরোচ্ছি।